আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নতুন একটা ভিডিও আনছি, সেটা হচ্ছে আপনারা আমাদের অ্যাপ ব্যতীত, ধরেন আপনার কাছে অ্যাপ নেই, তাহলে আপনি কিভাবে আমাদের অ্যাপ কাছ থেকে অফার নেবেন বা আমাদের এখানে আপনি রিচার্জ করবেন, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও। যে আমাদের অ্যাপ ব্যতীত একটা ওয়েবসাইট আছে, আপনারা হয়তো অনেকে জানেন না, সে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আর কি অ্যাপে রিচার্জটা করতে পারবেন, অ্যাপ ব্যতীত রিচার্জটা করতে পারবেন। তো চলুন দেখাই কীভাবে সেখানে রিচার্জটা করবেন। তো প্রথমত আপনি আপনার যে কোনো ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন Recharge Sheba dot click, Recharge Sheba dot click লিখে আপনি সার্চ করবেন, তাহলে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আপনি পাবেন। তারপরে আপনি এখান থেকে দেখেন, এই কোনায় দেখেন একটা তিনটের দাগ আছে, এটাকে বলে মেনু বার। এই মেনু বারে ক্লিক করবেন, করে এখানে দেখেন হোম, এখান থেকে হোম আর ক্যাটাগরি, আপনি এখান থেকে হোমে ক্লিক, সরি হোমে না, আপনি এখান থেকে log in oblique sign আপে, লগ ইন অবলিক সাইন আপে ক্লিক করবেন। করলে দেখেন এখানে আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড আসছে। আপনার যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে মোবাইল নাম্বার আর ওই সে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করছেন আর আপনার যে পাসওয়ার্ড, এই দুটো দিলে লগ ইন হয়ে যাবে। আর যদি আপনার পূর্ববর্তী কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। সাইন আপে ক্লিক করে একটা ফর্ম আসবে, এই ফর্মটা সঠিকভাবে পূরণ করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট আছে, আমি সেটা লগ ইন করে দেখাই। এই যে দেখছেন এখানে একটা লেখা আসছে you need your device deactivate, please activate again, your device is deactivate. যদি এরকম মেসেজ আসে তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই একটা অ্যাক্টিভ করে দেন, বললে আমি এটা অ্যাক্টিভ করে দেবো। তো আমার অ্যাক্টিভ করার পরে বলে আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন। তারপরে দেখেন এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্সটা দেখাবে, আপনার recharge option, regular pack, offer update, drive, M banking, bill pay সব কিছু দেখাবে। দেখেন এখানে ব্যালেন্সটা অ্যাড করবেন কীভাবে, এই যে দেখেন এখানে অ্যাড ব্যালেন্স লেখা আসছে, এই যে দেখেন এখানে অ্যাড ব্যালেন্স লেখা আসছে। এখানে মাই ব্যালেন্সে ক্লিক করলে আপনার কত টাকা ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন। এখান থেকে আপনি হচ্ছে আপনার যে অফার গেছে কি যায় না সেখান থেকে রিকোয়েস্ট হিস্ট্রিতে ক্লিক করে সেটাও দেখতে পারবেন। তো যাই হোক, অ্যাড ব্যালেন্স অপশনে যাই, গিয়ে দেখেন আপনি কোন অপশনে সিলেক্ট টাকাটা অ্যাড করবেন, মেইন ব্যালেন্স নাকি ব্যাংক নাকি ড্রাইভ, যেটাই অ্যাড করতে চান না কেন সেটা দিবেন, দিয়ে সিলেক্ট করবেন। মেইন ধরেন সিলেক্ট করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেখেন অ্যাপে ঠিক যেমন ইন্টারফেস, এখানেও ঠিক সেম ইন্টারফেস। আপনি কত টাকা কিসের মাধ্যমে টাকা অ্যাড করতে যাচ্ছেন, তো সাপোজলি আমি ধরেন রকেটের মাধ্যমে অ্যাড করে যাচ্ছি, কত টাকা অ্যাড করতে যাচ্ছি সেটা দিব। তো সেম টু সেম এই নাম্বারে সেন্ড মানি করে একটা ট্রানজ্যাকশন আইডি পাবো, ট্রানজ্যাকশন আইডি এখানে বসে পেস্ট করলে আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে।
তো ব্যালেন্স অ্যাড হওয়ার পরে যেটা করবেন, প্রথমত দেখেন রিচার্জ আছে, রেগুলার প্যাক, অফার ড্রাইভ। ধরেন আপনি একটা অফার নেবেন, তো অফার ড্রাইভে ক্লিক করবেন, করে আপনি যে সিমের অফার নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনি যে অফার নিতে চাচ্ছেন সেটা দেখেন বাই নাও, বাইয়ের পর ক্লিক করলে আপনার সেই অফারের নাম্বার দিতে বলবে। তো এখানে আপনি নাম্বার দিবেন, দেন নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন আমার এখানে ব্যালেন্স নেই, তার জন্য ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। আপনার ব্যালেন্স থাকলে আপনার এখানে ইয়ে দেখাবে, অফারটা সাকসেস হয়ে যাবে। এরপর আপনার একটা পিন লাগবে, পিন দিয়ে কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টে টাকা কেটে নিয়ে অফারটা আপনার নাম্বারে চলে যাবে। তো এভাবে আপনারা আমাদের ওয়েবসাইট ব্যবহার করে অফার কিনতে পারবেন। সেম টু সেম দেখেন রিচার্জের ক্ষেত্রেও কি অপারেটর সিলেক্ট করবেন, নাম্বার দিবেন, কত টাকা অ্যামাউন্টটা দিয়ে সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করে পিন দিলে রিচার্জ হয়ে যাবে। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। কারোর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।